শুভেচ্ছা সবাইকে নতুন একটা ক্লাসে। আপনারা হচ্ছেন যারা হচ্ছে একেবারে বেসিক লেভেলের ইতালিয়ান ভাষা জানেন বা ইতালিয়ান ভাষা সম্পর্কে মোটামুটি টুকটাক যারা জানেন তাদের সবারই মোটামুটি এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে এবং নতুন একটা বিষয় সম্পর্কে সবাই জানতে পারবেন যে বিষয়টা আমাদের আসলে খুব অনেক বেশি জানা দরকার। প্রথমত আমরা এক্সপ্লেন করি যে আমরা আসলে কোন বিষয়টা শিখতে যাচ্ছি। আপনি খেয়াল করবেন যে আমাদের বাংলা ভাষায় আমরা হচ্ছে যখন কোনো সম্মানিত মানুষের সাথে কথা বলি বা যাদেরকে হচ্ছে আমাদের আসলে সম্মান দেওয়ার বা রেসপেক্ট করার প্রয়োজন হয়, সেই মানুষদেরকে আমরা হচ্ছে আসলে তুমি করে বলতে পারি না। মূলত হচ্ছে আমরা আপনি করে বলি। আর হচ্ছে গিয়ে যদি আমাদের সমবয়সী বন্ধু বান্ধব বা আমাদের থেকে যদি ছোট কেউ হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে তাদেরকে তুমি করে বলি। ঠিক এই সেম বিষয়টা ইতালিয়ান ভাষায়ও কাজ করে। পরবর্তীতে আমি আসলে একদম শেষে বলে দিব যে কাদের সাথে আসলে এরকম ব্যবহারগুলো আমরা করতে পারি। তো ইতালিয়ান ভাষায় সিম্পল একটা নিয়ম যেটা, সেটা হচ্ছে আপনি যখন কোনো সম্মানিত মানুষের সাথে কথা বলবেন, কাউকে যখন রেসপেক্ট করবেন, সম্মান দেওয়ার প্রয়োজন হবে, যেটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় হচ্ছে আপনার এসকোনোস্কো পেরসোনা অপুরে কর্তেজিয়া। মানে আপনি কাউকে চিনেন না এরকম মানুষের সাথে যখন কথা বলবেন বা সম্মানিত ব্যক্তির সাথে কথা বলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনি করে কথা বলতে হয়। আর যখন আপনি আপনার সমবয়সী বা হচ্ছে গিয়ে যাদের সাথে আপনি সবসময় চলাফেরা করেন, কোনোস্কো পেরসোনা, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যেটা করা হয় সেটা হচ্ছে তুমি করে কথা বলতে হয়। তো আজকে আমরা সিম্পল এই ক্লাসের মাধ্যমে দেখব যে আমরা আসলে আপনি করে কথা বলার জন্য নর্মালি কি নিয়মগুলো আমরা ব্যবহার করতে পারি আর তুমি করে কথা বলার জন্য আমরা আসলে কোন নিয়মগুলো ব্যবহার করতে পারি সেটা আমরা নর্মালি দেখব। যদিও এটা অনেক ব্রড আকারে কাজ করে, কিন্তু আপাতত আমরা যতটুকু পারি অতটুকু পর্যন্ত আমরা চেষ্টা করব যে আসলে আপনি করে কথা বলতে গেলে আপনি আসলে এই নিয়মটা ফলো করতে পারেন। এটা এরকম বিষয় না যে আপনি আসলে একটা ক্লাসে শিখে যাবেন যে ইতালিয়ান ভাষা আপনি করে কীভাবে কথা বলে, বিষয়টা মোটেও এরকম না। বিষয়টা হচ্ছে যে আপনি আসলে বুঝতে পারবেন যে আমি যদি কাউকে আপনি করে কথা বলতে যাই সেই ক্ষেত্রে আমাকে আসলে এই ধরনের কিছু নিয়ম ফলো করতে হবে। তো চলেন, অনেক কথাবার্তা হয়েছে, আমরা হচ্ছে ক্লাসে দেখি কি দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, আমাদের এখানে যে তিতলো মানে শিরোনাম যেটা, সেটা হচ্ছে ইল প্রফেসর দিয়াস, মানে হচ্ছে একজন ব্যক্তি যিনি হচ্ছে একজন প্রফেসর, ওনার নাম হচ্ছে দিয়াস। আমরা নর্মালি জানি যিনি হচ্ছে আমাদের প্রফেসর থাকে, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা হচ্ছে অফিসার লেভেলে এরকম মানুষজন যারা থাকে তারা সবাই হচ্ছে কর্তেজিয়া বা সম্মানিত মানুষজন থাকে। তো আমরা এখানে একটা গল্পের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে একজন মানুষের সাথে আপনি করে কথা বলার জন্য আসলে কীভাবে কথা বলতে হয়। সবাই একটু মনোযোগ দিয়ে যদি ক্লাসটা করেন, আশা করি এই ক্লাসটার পর থেকে আপনিও চেষ্টা করতে পারবেন বা প্র্যাকটিস করতে পারবেন যে কীভাবে হচ্ছে কি আপনি করে কথা বলা যায়। আচ্ছা, মায়েস্ট্রো মানে হচ্ছে যিনি আসলে টিচার, মানুষদেরকে পড়াশোনা করায়। টিচার হচ্ছে ক্লাসের ভিতরে তার হচ্ছে যে স্টুডেন্ট, সমস্ত স্টুডেন্টকে হচ্ছে একটা রিকমেন্ড করতেছে, একটা কথা বলতেছে। প্রথমে যেটা বলতেছে সেটা হচ্ছে অজ্জি ইন ক্লাসে, মানে আজকের ক্লাসে। ছে শব্দের অর্থ হচ্ছে মানে আছে বলতে পারি আমরা বাংলায়। উন প্রফেসরে স্ত্রানিয়েরো, একজন প্রফেসর আছে যিনি হচ্ছে স্ত্রানিয়েরো মানে হচ্ছে ফরেনার বা বিদেশি বলতে পারেন যাকে। কে নন conoscete মানে হচ্ছে যাকে হচ্ছে তোমরা চিনো না। কে মানে হচ্ছে এটা প্রোনোমি রিলেটিভই বলে, আমরা গ্রামারের মধ্যে না যাই, আমরা মূল টপিক যেটা আপনি করে এবং তুমি করে বলা এতটুকু বোঝার চেষ্টা করি। নন conoscete মানে হচ্ছে voi non conoscete, যাকে হচ্ছে তোমরা চিনো না। তার নাম হচ্ছে কি ইল প্রফেসর দিয়াস। শিক্ষক বলতেছে ছাত্রদেরকে যে তার নাম হচ্ছে প্রফেসর দিয়াস। বলতেছে ফাতে মানে এটা verbo fare থেকে আসছে, voi fate alcune domande, তোমরা হচ্ছে তাকে কিছু প্রশ্ন করবে। আলকুনে মানে হচ্ছে কিছু, domande মানে হচ্ছে প্রশ্ন, per conoscerlo মানে তার সম্পর্কে জানার জন্য। Non dovete, এটা verbo dovere থেকে আসছে, এটা নেগেটিভ মানে হচ্ছে non dovete fare মানে হচ্ছে তোমরা তাকে করতে পারবে না। Le domande প্রশ্নগুলো, con tu, তু মানে কি তুমি করে প্রশ্ন করতে পারবে না। আমরা ইতালিয়ান ভাষা বলি না come stai, হ্যাঁ dove abiti, tu, হ্যাঁ এরকম বলি না যে তুমি কেমন আছো, মানে তুমি করে কথা বলতে পারবে না। তাকে কিভাবে কথা বলতে হবে, মা কন লেই মানে হচ্ছে তাকে আপনি করে কথা বলতে হবে। এখানে অনেকে কনফিউজ হয়ে যাবেন, যাদের হচ্ছে ভাষা শিক্ষার লেভেলটা মোটামুটি খুবই নর্মাল, তারা হয়তোবা অনেকটা কনফিউজ হয়ে যাবেন যে এই লেই মানে কি আবার আমরা তো জানি যে ইতালিয়ান ভাষায় ওই যে লুই লেই দুটা থাকে, সেটা লুই লেই নাকি না, ওটা আলাদা জিনিস। ওই লুই লেই মানে হচ্ছে হি এবং শি, আর এই লেই মানে হচ্ছে আপনি। তার মানে বলতেছে তোমরা তাকে তুমি করে বলতে পারবে না, তাকে বলতে হবে লেই মানে হচ্ছে কি আপনি করে কথা বলতে হবে। আচ্ছা, আমরা একটা নিয়ম জানি যে ভাষা শিক্ষার কোর্সে বা হচ্ছে যারা স্কুলে পড়াশোনা করেছেন তারা জানি যে আমরা যখন কোনো মানুষকে আপনি করে কথা বলবো সেক্ষেত্রে আমরা কিন্তু কখনো তাকে চাও এইরকম শব্দটা ব্যবহার করব না, কারণ চাওটা আসলে আপনি করে কথা বলার ক্ষেত্রে ফর্মালি ইতালিয়ান ভাষায় ব্যবহার হয় না। যাই হোক, এখন আমরা দেখি যে এই যে ক্লাসের স্টুডেন্ট যারা আছে তারা আসলে ওই প্রফেসর যিনি প্রফেসর দিয়াস, এই যে ভদ্রলোক, ওনার সাথে আসলে আপনি করে কিভাবে কথা বলে। তো আমরা জানি যে আপনি করে কথা বলার জন্য আপনার হচ্ছে চাও শব্দটা ব্যবহার করা যাবে না, এই জন্য আসিফ যেটা বলতেছে সেটা হচ্ছে বুনজোর্নো লেই। হ্যাঁ, বলতেছে বুনজোর্নো মানে হচ্ছে গুড মর্নিং বা এরকম একটা কিছু বোঝাচ্ছে, গুড ডে। বলতেছে লেই come si chiama। আমরা নর্মালি জানি যে লেই come si chiama বলতে আসলে তেরসা পেরসোনা সিঙ্গুলারকে বোঝায় যে তার নাম কি, বাট এখানে কিন্তু সেটা হবে না, এখানে হবে লেই come si chiama মানে হচ্ছে আপনার নাম কি। যেটা আমরা নর্মালি কাউকে যখন বলি যে তোমার নাম কি, সেক্ষেত্রে আমরা বলি যে তু come ti chiami, তাই না? কিন্তু আপনি যদি কাউকে বলেন যে আপনার নাম কি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সরাসরি ওই ব্যক্তিকে প্রশ্ন করতে হবে যে লেই come si chiama মানে হচ্ছে আপনার নাম কি। এবার দেখেন উত্তর কিন্তু ঠিকই থাকে, আপনি কাউকে তুমি করে বললো যে উত্তর দিতে হয়, আপনি করে বললো কিন্তু আনসারে কোনো ডিফারেন্স হয় না। প্রফেসর ইয়াস যেটা বলতেছে, এখানে প্রফ দেখতে পাচ্ছেন, প্রফটা আসলে সংক্ষেপে ইউজ করে ইতালিয়ানরা, যায় সেটা ভিন্ন একটা ব্যাপার। বলতেছে mi chiamo Pablo Diaz মানে হচ্ছে আমার নাম পাবলো দিয়াস। ওকে, এরপরে লামিন যে স্টুডেন্ট আছে, স্টুডেন্ট সে হচ্ছে আসলে প্রফেসর আপনি করে জিজ্ঞাসা করতেছে যে আপনি কোথায় থাকেন। এটা জিজ্ঞাসা করতেছে কিভাবে? Di dove। কি বলছে? Di dove। আমরা নর্মালি কিন্তু কাউকে যদি বলি যে তুমি কোথায় থাকো বা তুমি কোথা, মানে হচ্ছে কোথা থেকে আসছো, যখন আমরা বলি তখন আমরা কিন্তু নর্মালি বলি di dove sei, তাই না? এভাবে বলি। বাট আপনি যদি কাউকে এটা জানতে চান যে আপনি কোথা থেকে এসেছেন বা আপনি কোথাকার, সেক্ষেত্রে কিন্তু আপনি di dove sei বলতে পারেন না, কারণ di dove sei মানে হচ্ছে তুমি, tu di dove sei, তাই না? এই জন্য বলতেছে di dove, এটা হচ্ছে verbo essere terza persona হচ্ছে প্রশ্ন করতেছে। এটা একটা নিয়ম যে আপনি যদি কারোর সাথে আপনি করে কথা বলেন সেক্ষেত্রে আপনাকে verbo সবসময় terza persona যেটা আছে সেটা ব্যবহার করতে হবে। বলছে di dove মানে হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন। প্রফেসর দিয়াজ বলতেছে sono spagnolo মানে হচ্ছে আমি একজন স্প্যানিশ, di Madrid মানে হচ্ছে কি স্পেনের মাদ্রিদ থেকে আমি এসেছি। ওকে, এবার দেখি আমরা ফাতিমা যে স্টুডেন্ট আছে, এই যে এই রাগাসা যেটা আছে, সে কিভাবে আসলে আপনি করে বলে জানতে চায় যে আপনি কতদিন ধরে ইতালিতে আসছেন। তো যদি আমরা কাউকে প্রশ্ন করি যে আপনি ইতালিতে কতদিন, আপনি করে যদি বলি সেক্ষেত্রে বলতে হয় কি da quanto tempo è in Italia। দেখেন terza persona ব্যবহার হচ্ছে verbo। Normally আমরা যদি কাউকে বলি যে তুমি ইতালিতে কতদিন, সেক্ষেত্রে কি বলি? Da quanto tempo sei in Italia। Sei মানে কি tu sei in Italia। কিন্তু আপনি যদি কাউকে বলেন যে আপনি ইতালিতে কতদিন, সেক্ষেত্রে বলতে হবে da quanto tempo è in Italia, মানে আপনি ইতালিতে কতদিন। প্রফেসর দিয়াজ তার নর্মাল যেটা আনসার সেটা দিচ্ছে sono qui da un anno, মানে হচ্ছে আমি এখানে হচ্ছে এক বছর। এটা আসলে তুমি করে বললো এই কথাই বলতে হবে, কারণ উত্তরের ক্ষেত্রে তো আসলে আর আপনি তুমি মেনটেন হয় না। আপনি করে বললো মানুষ যেভাবে আনসার দেয়, তুমি করে বললো কিন্তু সেভাবে আনসারটা দিতে হয়। কিছু কিছু ক্ষেত্রে ভিন্নতা আছে, যাই হোক অ্যাডভান্স লেভেলে। ইরিনা প্রশ্ন করতেছে lei মানে হচ্ছে আপনি, quanti anni ha মানে হচ্ছে কি আপনার বয়স কত। আমরা নর্মালি জানি যদি আমরা কাউকে বলি যে তোমার বয়স কত, সেক্ষেত্রে বলি quanti anni hai মানে হচ্ছে tu quanti anni hai। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে verbo avere ha, তার মানে terza persona বলা হচ্ছে। আর lei মানে কি এটা আপনি করে বলার জন্য বলা হচ্ছে যে lei quanti anni ha মানে হচ্ছে আপনার বয়স কত। উত্তর ঠিক একই রকম বলতেছে ho 47 anni মানে হচ্ছে আমার বয়স 47 বছর। এরপরে ইরিনা জানতে চাচ্ছে যে ইরিনা জানতে চাচ্ছে আপনি করে জানতে চাচ্ছে যে আপনি কি বিবাহিত কিনা, এই জন্য প্রশ্ন করতেছে è sposato, oppure আপনি এভাবেও জিজ্ঞাসা করতে পারেন যে lei è sposato, যেহেতু maschile এই জন্য বলতেছে sposato, oppure femmina, noi diciamo sempre così è sposata। হ্যাঁ, ওকে। তো বলতেছে è sposato মানে হচ্ছে আপনি কি বিবাহিত, বাট আপনি যদি কাউকে বলতে চান যে তুমি কি বিবাহিত কিনা, তুমি করে বললে সেটা কি বলতে হবে tu sei sposato, তুমি কি বিবাহিত কিনা। তো প্রফেসর দিয়াজ বলতেছে no, non sono sposato মানে আমি বিবাহিত না।
এবার খেয়াল করে দেখেন যে কোথায় থাকে বা কোথায় বাস করে, এটা জানার জন্য আমরা নর্মালি যখন কাউকে তুমি করে বলি সেই ক্ষেত্রে কিভাবে বলি? তু দোবে আবিতি, মানে তুমি কোথায় থাকো। কিন্তু আপনি যদি কাউকে বলেন যে আপনি কোথায় থাকেন, এই আপনি শব্দটা বলার জন্য আপনাকে বলতে হবে কি লেই দোবে আবিতা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বারবার আসলে লেই লেই শব্দটা ব্যবহার করতেছে না, কিন্তু আপনার যদি প্রথম কোশ্চেনটা এরকম হয় যে আপনি প্রথমেই কাউকে একটা কোশ্চেন করবেন সবার আগে যে আপনি কোথায় থাকেন, তাহলে অবশ্যই লেই এই শব্দটা যোগ করতে হবে। আর যেহেতু বারবার তারা প্রশ্ন করতেছে এই জন্য বারবার লেই মানে বাক্যের আগে দেওয়াটার প্রয়োজন নাই, যেহেতু সে ভেরবোর পেরসোনাটা অলরেডি ঠিক রেখেছে। তো বলতেছে দোবে আবিতা মানে হচ্ছে আপনি কোথায় বাস করেন। আর আমরা যদি বলি যে তুমি কোথায় বাস করো, সেক্ষেত্রে কি হবে? দোবে আবিতি। প্রফেসর দিয়াজ বলতেছে আদেসো আবিতো মানে হচ্ছে এখন আমি বসবাস করি, আর নাপোলি, নাপোলিতে আল সুদ মানে কি ইতালি যে সুদ যে অঞ্চলটা নাপোলি আমরা জানি, সেই অঞ্চলে উনি বাস করে। এবার খুবই নর্মাল একটা জিনিস, সেটা বলতেছে আমরা জানি যে আমরা যদি কাউকে আপনি করে বলি সেক্ষেত্রে বলতে হয় স্কুজি। আর যদি আমরা মানে এক্সকিউজ মি, এক্সকিউজ মি যদি আপনি কাউকে আপনি করে বলেন সেক্ষেত্রে বলতে হয় স্কুজি। আর যদি আপনি কাউকে যদি তুমি করে বলেন সেক্ষেত্রে স্কুজির পরিবর্তে যেটা ব্যবহার করতে হয় সেটা হচ্ছে স্কুজা। হ্যাঁ, মনে রাখেন স্কুজা মানে হচ্ছে তুমি করে বলা কাউকে, আর স্কুজি মানে হচ্ছে আপনি করে বলা। স্কুজি শব্দের অর্থ হচ্ছে এক্সকিউজ মি। তো আসিফ বলতেছে যে scusi che cosa fa qui in Italia, যেহেতু আপনি করে বলতেছেন এজন্য বলতেছে কে কজা ফা মানে হচ্ছে আপনি কি করেন, qui in Italia, lei che cosa fa qui in Italia, আপনি ইতালিতে কি করেন। বাট আপনি যদি কাউকে তুমি করে বলেন তাহলে এটা আমাদের বলার দরকার ছিল কিভাবে যে scusa che cosa fai qui in Italia মানে হচ্ছে আপনি ইতালিতে কি করেন। তো প্রফেসর দিয়াজ বলতেছে ইনসেনিও মানে হচ্ছে কি আমি হচ্ছে শিক্ষকতা করি স্পানিওলো আল্লুনিভার্সিতা মানে হচ্ছে ইউনিভার্সিটিতে আমি হচ্ছে স্প্যানিশ ভাষার শিক্ষক। তো এতটুকু একটা অংশ আমরা দেখলাম, এতটুকু অংশের মধ্যে আমরা জানতে পারলাম যে আসলে আপনি করে কথা বলা আর তুমি করে কথা বলা এই দুটার মধ্যে পার্থক্য কি। নিচে খুবই সুন্দর একটা জিনিস আছে, সেটা আমরা একটু দেখে আসি। বলতেছে তু মানে তুমি করে কথা বলা আপনি আসলে কাদের সাথে বলতে পারবেন। প্রথমত যেটা তুমি করে কথা বলাটাকে ইতালিয়ান ভাষা বলে ইনফরমালে, মানে কি আনঅফিসিয়াল টাইপের একটা কথাবার্তা, ইনফরমালে কথাবার্তা এটাকে বলা হয়। এই শব্দটা অনেক ইম্পর্টেন্ট একটা শব্দ। এটা কাদের সাথে বলা যায়? কন আমিচি মানে হচ্ছে বন্ধু বান্ধব, এ কোনুসেন্তি মানে হচ্ছে এবং যারা আমাদের পরিচিত, যাদের সম্পর্কে আমরা জানি তাদেরকে আমরা সবসময় তু করে কথা বলবো। এবং তু করে কথা বলার সময় এখানে বলতেছে যে সেকন্দা পেরসোনা সিঙ্গুলারে মানে ভার্বের সেকন্দা পেরসোনা সিঙ্গুলারে ব্যবহার হয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন কন পেরসোনে বলতেছে এরকম মানুষ কে নন কোনুস্কো, যাকে আসলে আমি চিনি না, এইরকম মানুষের ক্ষেত্রে কি বলতে হয়? ফরমালে টাইপের কথা বলতে হয়। এবং এই ফরমালের ক্ষেত্রে আমাকে আপনি করে বলার জন্য কি লে ব্যবহার করতে হয়, যেমনটা আমরা তুমি করে বলার জন্য কি বলি তু ব্যবহার করি। এবং এই ক্ষেত্রে যেটা করতে হয় ভার্বের সবসময় তেরসা পেরসোনা সিঙ্গুলারে ব্যবহার করে।
আমরা নিচে আর কয়েকটা জিনিস দেখি, যেমন হচ্ছে কাউকে যদি আপনি তুমি করে বলেন সেক্ষেত্রে আমরা বলতে হয় চাও, বাট আপনি যদি কাউকে আপনি করে বলেন সেক্ষেত্রে বলতে হবে buongiorno, buonasera, buon pomeriggio, salve, এই টাইপের কথাবার্তা বলতে হয়। আমরা নর্মালি তু কমিতি কি আমি মানে তোমার নাম কি, আর যদি আমরা বলি যে আপনার নাম কি সেক্ষেত্রে আমাদের যেটা বলতে হবে সেটা হচ্ছে কি, আমরা হচ্ছে এখান থেকে একটু টাইপ করি, সে বলতে হয় লে কমে সি কিয়ামা মানে হচ্ছে আপনার নাম কি, লে কমে সি কিয়ামা মানে হচ্ছে আপনার নাম কি। তো বুঝতেই পারতেছেন যে আপনি করে কথা বলা তুমি করে কথা বলা দুইটার মধ্যে আসলে ডিফারেন্টটা আসলে কেমন হয় আর কি। আচ্ছা, আমরা যদি কাউকে বলি যে তুমি ইতালিতে কতদিন, সেক্ষেত্রে কি বলি দা কোয়ান্তো tempo sei in Italia মানে হচ্ছে তুমি ইতালিতে কতদিন। আর যদি আমরা কাউকে বলি যে আপনি ইতালিতে কতদিন, সেক্ষেত্রে কিভাবে বলতে হয় লেই দা কোয়ান্তো tempo è in Italia, মনে রাখেন হ্যাঁ। আর বাদ বাকি সবই ঠিক থাকে, শুধু লেই আর হচ্ছে ভার্বের ক্ষেত্রে একটু পরিবর্তন করতে হয়, ইতালিয়া হয়ে গেল। আমাদের এই পাশে ডান পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের আপনি করে কাউকে জিজ্ঞাসা করলাম যে আপনি ইতালিতে কতদিন। কোয়ান্তি আন্নি আই মানে হচ্ছে তোমার বয়স কত, এটা তুমি করে বলতেছে, কিন্তু আমরা যদি বলি যে আপনার বয়স কত, আমরা জানি সেটা কিভাবে বলতে হবে, সেটা বলতে হবে লে কোয়ান্তি আন্নি আ, লে কোয়ান্তি আন্নি আ মানে হচ্ছে কি আপনার বয়স আসলে কত। এটা একটা ব্যাপার গেল আমাদের। এরপর বলতেছে কমেস্তাই, কমেস্তাই মানে হচ্ছে আসলে তু কমেস্তাই মানে তুমি কেমন আছো। বাট আপনারা শিখে নেন, আপনি যদি কাউকে বলেন যে আপনি কেমন আছেন সেক্ষেত্রে কি বলতে হবে লেই কমেস্তা, লেই কমেস্তা মানে হচ্ছে আপনি কেমন আছেন। এটা আপনাদের কাছে একটু অদ্ভুত লাগতে পারে যারা জানেন না তাদের কাছে। ওকে, লে কমেস্তা মানে হচ্ছে আপনি কেমন আছেন। এটা আবার অনেকে মনে করতে পারেন এটাকে আমি ছেলে মেয়েকে আলাদা করে বলবো না, ছেলে হইলেও আপনাকে বলতে হবে লে কমেস্তা, মেয়ে হইলেও বলতে হবে লে কমেস্তা। এখানে কিন্তু এই লে ধারা প্রথমে বলেছি যে এটা বোঝাচ্ছে না যে ছেলে মেয়ে ইঙ্গিত করতেছে না। লাবোরি ও স্তুদি মানে কি তুমি কি কাজ করো নাকি পড়াশোনা করো। বাট আপনি যদি কাউকে বলেন যে আপনি কি কাজ করেন নাকি পড়াশোনা করেন, সেক্ষেত্রে বলতে হবে লেই লাবোরা, লাবোরা ও স্তুদিয়া, স্তুদিয়া মানে হচ্ছে আপনি কি কাজ করেন নাকি পড়াশোনা করেন। হ্যাঁ, এই পাশে হচ্ছে আমরা আপনি করে জিজ্ঞাসা করতেছি। কে লাবোরো ফাই মানে হচ্ছে তুমি কি কাজ করো, কে লাবোরো ফাই। বাট আপনি যদি কাউকে বলেন যে আপনি কি কাজ করেন সেক্ষেত্রে কি বলা লাগবে লে কে লাবোরো ফা, লাবোরো ফা মানে হচ্ছে আপনি কি কাজ করেন। হ্যাঁ, ওকে, এখানে কিন্তু লাবোরো ভার্ব হিসাবে ব্যবহার হয়নি, এটা নোম হিসাবে ব্যবহার হয়েছে। স্কুজা, এবার নিচে আমাদেরকে একটু কঠিন করে দিছে, মানে আপনাদের জন্য বলতেছে স্কুজা মি পুoi dare il tuo telefono। বলতেছে স্কুজা মানে হচ্ছে কি এক্সকিউজ মি, মি পুoi এটা ভার্ব পোতেরে থেকে আসছে তাই না। মি পুoi মানে হচ্ছে তুমি পারো, মি মানে আমাকে দিতে পারো, দারে মানে দিতে পারো, ইল তুও মানে তোমার টেলিফোন, মানে তোমার টেলিফোনটা কি আমাকে দিতে পারো। এখন আমরা যদি বলি যে আপনার টেলিফোনটা কি আমাকে দিতে পারেন, আপনি করে বলা, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? প্রথমে স্কুজার জায়গায় কি হবে? স্কুজি। প্রথমে আমাদের এটা চেঞ্জ করতে হবে। কি করতে হবে? স্কুজি। এরপর আমরা বলতে পারি মি পুও। এটা কিন্তু আমাদের মি পুয় আর হবে না, যেহেতু আমরা আপনি করে বলতেছি। মি পুও মানে হচ্ছে আপনি কি পারেন, দারে মানে দিতে পারেন, ইল তুও আর হবে না, কি হবে? ইল সুও টেলেফোনো, টেলেফোনো মানে হচ্ছে আপনার মোবাইলটি কি আমাকে আপনি দিতে পারেন। তার মানে এতটুকু অংশ আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনি করে বলার জন্য ব্যবহার হচ্ছে। এ হচ্ছে গিয়ে ব্যাপার। এখন আমাদের একটা জিনিস এনশিওর করতে হবে, সেটা হচ্ছে এই যে দেখেন আপনি যদি কাউকে যদি আপনি করে বলেন আর তুমি করে বলেন, এর মধ্যে একটা পার্থক্য আছে। সেটা হচ্ছে এই আপনি করে বলার যে বিষয়টা, সেটা কিন্তু আপনার যারা আসলে মোটামুটি ইতালিয়ান ভাষায় জানে না বা স্কুলে পড়াশোনা করে না, এরকম মানুষের সাথে যদি আপনি আসলে আপনি করে কথা বলতে যান, যারা নন ইতালিয়ানি মানে হচ্ছে যারা ইতালিয়ান না বা বাহিরের দেশের স্ত্রানিয়ারি বা ফরেনার যারা, তাদের সাথে যদি আপনি আসলে আপনি করে কথা বলেন, সেক্ষেত্রে ব্যাপারটা যেটা, সে যদি স্কুলে পড়াশোনা না করে সে কিন্তু বুঝবে না যে লেই এগুলা কি বলতেছেন আপনি, কারণ সে কিন্তু এই আপনি করে কথা বলার সাথে অভ্যস্ত না। তো সেক্ষেত্রে যদি সে পড়াশোনা করে থাকে স্কুল লেভেলে, তাহলে তার সাথে আপনি করে কথা বললে সে আসলে বুঝবে, না হলে সে কনফিউজ হয়ে যাবে। বাট ইতালিয়ান যদি হয়ে থাকে, ধরেন কেউ একজন ইতালিয়ান যদি ইতালিয়ান হয়ে থাকে, তাহলে তার সাথে আপনি এভাবে আপনি করে কথা বলতে পারেন, কারণ তারা দুইটাই অভ্যস্ত, তারা তুমি করে বললেও বুঝে, আপনি করে বললেও বুঝে। বাট ফরেনারদের মধ্যে, বিদেশিদের মধ্যে যারা আসলে স্কুলে যায়নি বা ইতালি ভাষা নিয়ে পড়াশোনা করেনি, তাদের সাথে আপনি সেমরে তু করে বলতে পারেন, এক্ষেত্রে সমস্যা নাই, কারণ আপনি করে বললে উল্টা ওরা আরো আপনার হচ্ছে বুঝে না। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা আপনাদের আশা করি কাজে আসবে। আপনারা এভাবে কিছুটা চর্চা করতে পারেন, আশা করি এটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।